নির্বাচন কমিশনের তরফে মঙ্গলবার রাজ্যে SIR কর্মসূচি শুরুর দিনই দলের নির্দেশে বাঁকুড়া জেলা জুড়ে বাংলার ভোট রক্ষা শিবির চালু তৃণমূলের। জেলার প্রতিটি বিধানসভা এলাকার প্রতিটি অঞ্চলেই এদিন এই ধরনের শিবির খোলা হয়েছে। ওই শিবিরগুলিতে SIR সংক্রান্ত যাবতীয় জিজ্ঞাসার উত্তর ও ফর্ম পূরণে ভোটারদের সহযোগিতা করা হচ্ছে বলে তৃণমূল সূত্রে জানানো হয়েছে। এদিন বড়জোড়া বিধানসভা এলাকার বড়জোড়া, চৌমাথা, বেলিয়াতোড়, মানাচর ও অমরকাননে দলের বাংলার ভোট রক্ষা শিবির পরিদর্শন করেন তৃণমূল বিধায়ক অলোক মুখার্জি। এদিন তিনি বলেন,
আমাদের 253 বড়জোড়া বিধানসভা কেন্দ্র, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এর আগে SIR নিয়ে সুর চড়িয়েছেন, প্রকৃত যারা ভোটার তাদের বাদ দেওয়া যাবে না, চারিদিকে আন্দোলন চলছে। আমাদের বিধানসভায় আমার সভাপতি রয়েছে কালিদাস মুখোপাধ্যায়, আমাদের সিনিয়র নেতৃত্ব রঞ্জিত দা, দুলাল দা, আমাদের অর্চনা, আমাদের অমল, এই পরিতোষ এবং পঙ্কজ, লাদেন থেকে আরম্ভ করে আমাদের দেবাশিস থেকে আরম্ভ করে সব নেতৃত্বরা রয়েছে। প্রথম আমরা বেলিয়াতোড়ে কালীবাবুর নেতৃত্বে আমরা শিবির উদ্বোধন করি, প্রধান ছিলেন, মানুষজন ছিলেন। তারপরে বড়জোড়া, এরপর হচ্ছে মানাচর, তারপর জিঘাটি যাব। এবং প্রতি অঞ্চলে প্রতি অঞ্চলে একটা করে শিবির আমরা তৈরি করে ফেলি। কেন না SIR নিয়ে যে আতঙ্ক তৈরি করেছে নির্বাচন কমিশন, চাপ সৃষ্টি করেছে বিজেপি নির্বাচন কমিশনকে, এবং এইটা করার কোনো মানেই ছিল না। যদি কোর্টের মাধ্যমে হতো তাহলে ভালো হতো। তদারকিতে চলে গেছে নির্বাচন কমিশন, যিনি বিজেপি যেটা বলবেন সেটাই তিনি করবেন। আমরা চাই, আমাদের নেত্রী বা নেতা চাইছেন যাদের প্রকৃত নাম আছে তাদের নাম যেন কোনো মতে বাদ না যায়, সেই জন্য শিবির আমরা করেছি। বিজেপি যে ভেলকি নাচ করছে, ভাবছে বিহার মডেল করব, 2 কোটি মানুষকে প্রকৃত ভোটারকে বাদ দেবো, অন্যান্য স্টেটের লোকদের বাংলায় ঢুকিয়ে দেবো, নির্বাচনে জিতবো, সেখানে কিন্তু আমরা সস্তায় ওকে করতে দেবো না কাজ। আমাদের আন্দোলন চলবে মানুষকে নিয়ে। মানুষ যদি কোনো অসুবিধায় বোধ করে, 2002 সালে যে ভোটার তালিকা দেখে নাম তোলা হবে, এগুলো ভেক কথা। আমরা চাইবো নিশ্চয়ই নির্বাচন কমিশনের যে গাইডলাইন, ভারত সরকারের, ভারতবর্ষের নির্বাচন কমিশনের যে গাইডলাইন আমরা মানবো, কিন্তু বিজেপির কাছে নথি স্বীকার আমরা কাউকে করতে দেবো না, আমরা করবো না। প্রকৃত ভোটারের নাম আমাদের চাই। এই যে যে লিস্টটা দেখে বলছে, আমাদের ধরুন কম্পিউটার থেকে আরম্ভ করে সব এসছে, ছেলেরা এসছে, আমাদের স্বেচ্ছাসেবক, এইখানকার মানুষ, মানাচরবাসী মানুষ, বড়জোড়া বিধানসভার মানুষ বিভ্রান্তিতে যেন না পড়ে, ওই জন্য দলীয় নেতৃত্ব স্বেচ্ছাসেবকরা রেডি।
কোথায় নাম আছে, কিভাবে নাম আছে, কিভাবে নাম তুলবো, কিভাবে তোলা যায়, সেই নিয়মগুলো আমরা তাদের বলে দেবো। তারা অযথা টেনশন নেবেন না, হয়রানি হবেন না। আমরা আপনাদের পাশে আছি। আমার নেতা নেত্রী বলে দিয়েছেন, মমতা দি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে তাদের পাশে আমাদের এটা 2 মাস 3 মাস ধরে যতদিন বলবেন আমরা কিন্তু চালাবো। প্রত্যেকদিন 10টার থেকে 5টা আমরা এখানে বসবো, রাউন্ড দেবো। আমার সভাপতি সব জায়গায় ঘুরবেন, আমার আরো নেতৃত্ব যারা আছেন তারাও সব জায়গায় ঘুরবেন। আমরা চাই প্রকৃত ভোটার যেন বাদ না যায় এবং মানুষ হয়রানির মধ্যে যেন না পড়ে, তাদের সহযোগিতা করার জন্য আমাদের এই টেন্ট। সেই জন্য আমরা মানুষকে বলবো আসুন, আমরা সহযোগিতা করবো। নমস্কার, জয় হিন্দ, মমতা দি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ।
গঙ্গাজল ঘাটি কোথায় হচ্ছে?
গঙ্গাজল ঘাটি কথা হচ্ছে যে হাই স্কুল আছে, গঙ্গাজল ঘাটি অমর কাননের যে হাই স্কুল রয়েছে তার পাশেই নতুন টেন্ট আমাদের হয়ে গেছে।